আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম আফরোজা আক্তার, পাত্রীর বয়স বত্রিশ চলমান, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, পাত্রীর ওজন উনসত্তর কেজি, পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা, পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম, পাত্রী একজন মুসলিমা এবং হেজাবি। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এস এস সি পাস। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রীর জন্মস্থান গাজীপুর, পাত্রীর বর্তমান ঠিকানা গাজীপুর, নিজের বাড়ি। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই, পাত্রী বাড়িতে থাকেন। পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করি। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই পার্মানেন্টভাবে পাত্রীর বাসায় থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চলবে। পাত্র ঢাকা গাজীপুরের আশেপাশে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্র যে কোনো চাকরিজীবী, ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। তবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সাতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চলবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, শুধু তারাই আমার সাথে যোগাযোগ করুন। আমার সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা লন্ডন সিটিজেন সুন্দরী পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম তিশমা আক্তার, পাত্রীর বয়স আঠাশ চলমান, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা, পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি, পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ, পাত্রীর ধর্ম ইসলাম, পাত্রী একজন মুসলিমা, পাত্রীর জাতীয়তা বাংলাদেশি, পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স কমপ্লিট, পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি, পাত্রীর জন্মস্থান সিলেট, পাত্রীর বর্তমান ঠিকানা লন্ডন, নিচের বাড়ি। পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর পেশা প্রাইভেট জব লন্ডন। পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত শুধুমাত্র পাত্রকে বলা হবে। পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করে।
পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্রের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হতে হবে। পাত্র সিলেটের ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্র যে কোনো চাকরিজীবী, ভালো কোনো ব্যবসায়ী এবং লন্ডন সিটিজেন পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে, এতে কোনো সমস্যা নেই, চলবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।